ইয়া নবী ইয়া রাসূল সালাম আলাইকা, ইয়া হাবিব সালাম আলাইকা, সালাওয়াতুল্লাহ আলাইকা। মুস্তাফা জানে রহমত পে লাখো সালাম শমা বজ মে হিদায়ত পে লাখো সালাম। ইয়া গরিব মতলব সিখায়ত জরকা নাগত दर से हम बाने लगा, मुस्तफा जाने रहमत पे लाखों सलाम शम्अ बज़ में हिदायत पे लाखों सलाम। बलगुल उला बि कमालिही कशफा दुजा बिजमालिही हसुनात जमिउ खसालिही। মায়ের কান্দন যাব জীবন রে এ সবুর, মায়ের কান্দন যাব জীবন রে সখী, স্ত্রীর কান্দন কয়দিন আর পরার থাকে না। জনম দুঃখিনী আমার গর্ভধারিণী মা, আমার জনম দুঃখিনী মা। শেষটা কালায় রাখে কারো গোপালে নজরুল কয় কোরআন তোমরা দেখো পড়ে রে, মায়ের পায়ের কাছে ফালজিমহা, বলো ফালজিমহা ফাইনাল জান্নাতা ইনদা রিজলিহা। মার পায়ে চুমো দিতে হবে এক, দুই নম্বর মার গালে চুমো দেবা, কুব্বালাতুল খাদ্দিন গালে, কুব্বালাতুল আইনাইন ছুঁয়ে দে, কুব্বালাতুল আইনি লও, আর হাতে পায়ে পায়ে হাতে গালে আর দুই চোখে যখন তুমি দিবা, আল্লাহ পাক তোমার নামটা জান্নাতে লিখে রাখবে।
হাত উঠান, হাত উঠান, হাত। আমার বইতে আছে, পারলি নেবা একশো টাকা দেখি ঘরের মধ্যে তুমি অমিয়া দালান কোঠা করতে পারবা না। এই বই পৃথিবীতে কেউ লেখে নাই। আমি কাবা শরীফে বসে একটা হাদিস লিখেছি আর দুই রেকাত নামাজ পড়েছি, চোখে পানি না আসা পর্যন্ত দ্বিতীয় হাদিস আমি লেখি নেই। আপনাদের হযরত মুসা আলাইহিস সালাম রাজি হয়ে গেল। ওই আট বছর আর দুই বছর বাড়াইয়া এদিক তাকাবে। হা হা আল্লাহ রাব্বুল আলামিন এবার বলেন, ক্বালা যালিকা বাইনি ওয়া বাইনাক। মুসা আলাইহিস সালাম বলেন, আপনার ভিতর আর আমার মধ্যে চুক্তি থাকলো, আইয়ামাল আজালাইন কাযাইতু ফালা উদওয়ান আলাই ওয়াল্লাহু আলা মা নাকুলু ওয়াকিল। হযরত মুসা বলেন, আপনার ভিতরে আর আমার ভিতরে আল্লাহ সাক্ষী রাখলাম। আমাদের দেশের কিছু জারদ সন্তানরা সাক্ষী না রাখে প্রেম করে, আর সাক্ষী রাখে কি কয়া, আকাশকে সাক্ষী রাখে। কথা বল না কেন? ধর জারদের বেটা, জারদকে ধর। এমনি দুইজনে প্রেম করার কয় আকাশকে সাক্ষী রাখে। হাত উঠা, হাত উঠা, নগরম করুণ হবে। আকাশকে সাক্ষী রাখে, বাতাসকে সাক্ষী, বাতাস আকাশ আসমান সাক্ষী হয়। এদেরকে পিটানো দরকার। এই জন্য কেউ আমাকে যদি কেউ গালি দেন, আমি তার জন্য দোয়া করব, আমি তাকে গালি দিব না। যেহেতু আসো বাবা আসো, আমি বুড়ো মানুষ, আমি হাত পাতলাম, একটা ইজ্জত আপনি রাখছেন। আয় আল্লাহ, আমি বুড়ো মানুষ, পাঁচশো টাকা দান করে গেল। আল্লাহ আমার ভাইজানকে, নাম কি শোনারে? আল্লাহ তোতা মিয়াকে হাত উঠা। আল্লাহ আমার তোতা ভাই, আল্লাহ পাঁচশো টাকা দিল, কবুল করো, এ কালে পরকালে ভালো রাখো, আমিন। আসেন আরো যারা আছে, অনেকের পিতামাতা আছে, দয়া করে আল্লাহর হস্তে দিয়ে যান। আজ মরলে কাল দুই দিন, আরে জানিয়া রাখিও, ওরে আজ মরলে কাল দুই দিন দুনিয়া রাখিও। এই হ্যান্ডবিল হ্যান্ডবিলটা নিয়ে নিলাম, রাত্রি লাগে। আমার বাজানরা আসেন, আপনাদের অনেকের মা কবরে আছে, কবরেতে শুইবা যেদিন কেউ তোমার যাবে না সাথে, আর কাফনের কাপড় পকেট নাই যে নিবে টাকা ভরে। দাদার সাথে কয় কাপনের ওই নাই রে পকেট, এটা তাড়াও, এটা হাত উঠাও, কাপনের এই যদি থাকে তাও বলি, কাপনের এই নাই রে পকেটে, কোথায় যাবা তুমি? ওরে দেশের টাকা ক্ষমতা পাইয়া লুটেছো তুমি, এখন দেখো মজা কাকে, মামা শ্বশুর লাল দানানে রইছ, আরে স্ত্রী থাকতে তোমার স্ত্রীকে বিধবা সাজাই গেছ। হাত উঠান, নিজের বিবিকে তুমি বিধবা সাজাইয়া গেছ। নাম কি? হযরত পাঁচশো টাকা দিয়ে আল্লাহ কবুল করো, আমিন। এটা সব টাকা টাকা আসো, আমি কয়েক মিনিট সময় দিলাম, আপনারা আমার উপর আজকে রাগ করছেন না? খুশি? একটু জোরে একটু ডাক আমার কাছে আসুক, আপনারা খুশি নাকি? না না ভাই, খুশি না? হ্যাঁ, তুমি কি খুশি নেবে? খুশি মাইকালারা খুশি, মারহাবা, আল্লাহ তুমিও খুশি হও। আমি এমন ওয়াজ করেছি, আমি কি কাউকে গালি দিয়েছি? আমার কথা আমার কথা না, আমার আল্লাহর কথা বলছি। এতে যদি তোমরা বেজার হও আমি ক্ষমা চাই না। আমার ব্যক্তিগত কথার দ্বারা যদি কষ্ট হয় আমি আপনাদের পাও ধরে মাপ নেব, কিন্তু মাওলার কথা বলেছি, আল্লাহ তুমি আমার ভাইদের হিদায়াত দাও, আমরা যেন একসঙ্গে জান্নাতে যেতে পারি। যেরকম আমি আল্লাহ, আমাদের কোন আমল নাই যে আমল দেখাইয়া চ্যালেঞ্জ করে বেহেশতে যাব, এই ক্ষমতা নাই। আইয়াতাগামাদ্দানি আল্লাহু বিরহমাতিহি, হাদিস শরীফ মিশকাতে আসছে। আম্মা আয়েশা বলছে, হুজুর আপনি কেন দোয়া চান, আপনি তো জান্নাতি। বলে তারপরও আমি আল্লাহর রহমতের কামনা করি। হুজুর যদি এই কথা বলে, আমার মা বোনেরা পাঁচ ওয়াক্ত নামাজ, রমজান মাসের রোজা, স্বামী থাকলে স্বামীর খেদমত, আর আপনারা আমার জন্য দোয়া করবেন। আমি কমিটির কাছে দোয়া চেয়ে আমি চলে যাচ্ছি। আমার আব্বা আম্মার জন্য, আমার ছোট ছেলে মদিনায় গেছিল, ও আসছে, আসার পরে দোয়া করেন। আমার সাতটা ছেলে সব মাওলানা, আর মেয়েগুলো সব আমি কোরআনে হাফেজা বানাইছি, আর চারটে আল্লাহ নিয়ে গেছে। উনিশ জন ছেলে মেয়ে বাসা খালি, এক এক দেশে চলে গেছে অমুক জায়গায়। এনে তোর দাদি আর আমি সেদিনকে বলছে একটা বাচ্চা হলে কত ভালো হতো। আমি তুই কোষ কি উনিশটা বাচ্চা পেট দিয়ে বেরোচ্ছিস, তোর।
আবার আবার লোভ যায় না। এই জন্য হুজুর বলছেন তাসাব্বিসুল ওয়াদুদ আল উলুদা ফাইন্নি মুকাসিরি। আল্লাহ আমার এক নানা ভাই, নাম কি শোনা? মোহাম্মদ ফরহাদ হোসেন, আল্লাহুম্মা আমিন। হাত উঠান। আমার নানা পাঁচশো টাকা দিয়ে যে আমার ফরহাদ, আল্লাহ কবুল করো। আল্লাহ এরকম দিদি দিলি তো ভালো ঠেকে। সোমাইয়া আমার দাঁত বরণকারিণী তিনি হযরত সোমাইয়া। আমার ওই মেয়ে, আমি যখন বাড়ির থেকে আসি বলে আব্বা দোয়া করো, আমার শরীর ভালো না হয়তো দেখা হবে না। আমি আসার কিছু সময় পরে আমার মায়ের সোমাইয়া মারা যায়। আল্লাহ আমার সোমাইয়াকে তুমি বেহেশতে নসিব করো। এই সোমাইয়াকে আল্লাহ দুনিয়ায় আমাদের প্রত্যেকের ছেলে মেয়েকে তুমি ঈমান দাও। আদম আলাইহিস সালাম মা হাওয়ার সকল সন্তানকে তুমি কবুল করো। আসো আমার কলেজা ভাইরা, তোমরা আসো, এই দুনিয়া বারো দো জাগা চলিয়া যাইবে, আহারে সোনার সন্তানেরা তোমরা কোথায় লুকাই যাবে। আসো বাজান, কেউ যদি বাকি দাও তাও দিতে পারো। সামনে ধান আসবে, এখনো ধান কাটতিছে, এখনো ঘাস, এই ঘাস ঘাসওয়ালা ধানকে মাওলা ধান বানাইয়া পাকাবে, এইগুলো আবার আবার বিক্রি হবে। আর আমার নাতিন বউর সেদ্ধ করিয়া জনমের মতন চাল বানাই দেবে। আলা চাল রাখিয়া আমার নাতি ভার গলে পিঠে ঢুকবে। কথা কয় না। হ্যাঁ, এই যে নাতির বেড়ায় স্বামী কমায় তা কবে কলেজা খাও আমার সোনা পাখি, কত আদর করতে পড়িয়ে গেল সেখানে তো পড়িয়ে যাচ্ছে দেখো না। হা হা আরে কই রইলি রে সোনার চান, তোমায় না দেখিলে হয় রে প্রাণ দরুদ হয় না তোমার নারীর প্রাণ না দেখিলে বাঁচে না আমার প্রাণ। যেরকম আল্লাহু আকবার। ছোট কালে ছিলাম ভালো, যৌবনের কালে স্বামী ও দিন, বুড়া হইছে বলে পিরিতি মাসে এমন পিরি কইর না, প্রেম করেছে জোলাইখা বিবি।
ওরে তার সনে ইউসুফ নবী গো, ইউসুফ তাতে নারাজি হইয়া রাজি না হইলে দিল তারে জেলখানা। এমন পীড়িত দুই পীড়িত করতে দুই দিন, জোরে পীড়িত করতে দুই দিন, ভাঙতে একদিন, এমন পীড়িত কইল না। আয় শিগগির আয়, কই হাত পালাম, একটু একটু ঢুকাও, দশ টাকা বিশ টাকা ইজাজত দিলে তো আল্লাহুম্মা আমিন। ইজাজত। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইন লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। হামদে বেহদ মর খোদায়ে পাক রা আকে মাদাদে মুস্তে খাকরা আকে দর আব দমদমি দূর হেরা দাদো আস্তফান জাতুন হেরা। রব্বুল জলিল এই মাহফিল যারা করেছে তাদের কবুল করো। গ্রামবাসী যত কবরস্থান আছে আল্লাহ নাজাত দিয়ে দাও। আমরা প্রত্যেকের হাত উঠাইছি, আমাদের কেউ না কেউ মারা গেছে, ছেলে মেয়ে বাল বাচ্চা বাবা, আল্লাহ কেউ না কেউ চলে গেছে। আদম আলাইহিস সালাম মা হাওয়ার যত সন্তান দুনিয়া থেকে চলে গেছে মাওলা তাদের ক্ষমা করে দাও। কিয়ামত পর্যন্ত বর্তমান আল্লাহ যারা বেকারত্ব আছে দূর করে দাও। আল্লাহ বেদি আছে বেদি দূর করে দাও। মা অনেক মা বোনরা আছে যুবতী হয়ে গেছে, বিয়ে দেওয়া যাচ্ছে না, মাওলা তুমি সুব্যবস্থা করে দাও। বেকারত্ব আমার নাতিপুতি যারা আছে তাদের বেকারত্ব দূর করে দাও। আল্লাহ যাদের অভাব আছে অভাব দূর করে দাও। আল্লাহ দয়া করে বাংলাদেশে আল্লাহ বৈষম্য নিয়া গতকাল যে আমার সাতজন নাতি আহত হয়েছে, সরকারকে বলবো আবু সাইদ মারাই দুই হাজার চব্বিশ সালে তোমরা রাষ্ট্র পেয়েছো, দুই হাজার পঁচিশ সালে গত দিনই আমার নাতিদেরকে কেন পিটানো হলো? যারা পিটাইছে সরকার যদি বিচার না করে আমরাও নতুন করে আলটামিট দিয়ে আলটিমেটাম দিতে চেষ্টা করব। খবরদার খবরদার বৈষম্য। একচল্লিশ নাম্বার পায়া মেডিকেলে ভর্তি হতে পারবে আর বাহাত্তর তেহাত্তর নাম্বার পায়ে পাবে না। এই বৈষম্যতা আমরা দেখতে চাই না। আল্লাহ বাংলাদেশকে তুমি সুষ্ঠুভাবে পরিচালনা করো। যারা আমাদের টাকা মাল নিয়ে যারা সিনেমিনি খেলে আল্লাহ তুমি তাদের হেদায়েত দাও। আল্লাহ আমি বড় খুশি হয়েছি জামাতে ইসলামের আমির চরমোনাই যায় এক এক হইছে। এক হওয়ার কথা তো আমি আগেই বলেছিলাম, তখন মরহুম ফজলুল করিম সাহেব আমার কথা রাখলেন না এবং শেষ এখন তারপরও যখন আমার কথা মানছে, আমি ধন্যবাদ দেই জামাত ইসলামের আমির শফি ভাইকে। আর আমি আমি দোয়া করি ফাইজুল কারিমকে, তোমার আব্বাই জামাত ইসলামকে মুসলমানি দল বলে মনে করেন নাই। এ ঠেলাই পড়ে বিড়াল ওই সময় গাছে ওঠে, যেরকম যখন ঠেলায় পড়ে। আল্লাহ তুমি তারপরও বুঝ দিয়েছো। আল্লাহ আমি দোয়া করি আল্লাহ খাস করে এই দেশের যারা, আর একজন বলছে আমার রসুল বিষ খাইয়া মরছে, এটা সম্পূর্ণ ভুয়ো কথা। এক টাকা খরচ করলে পঞ্চাশ কোটি নাকি পাওয়া যায়, এটাও তো ভুয়ো কথা, এটা তেলেসমানি কথা, আসল জাল কথা। আল্লাহ আল্লাহ রসুল বলছেন একটা অক্ষর পড়লে দশটা নেকি হয়। কাবা শরীফে এক রাকাত নামাজ জামাতে পড়লে এক লক্ষ নেকি হয়, পঞ্চাশ হাজার নেকি হয় মদিনায়। আর একটা টাকা খরচ করলে যারা বলে এক কোটি টাকা হয়, এদের কথা ভুয়া এবং জাল ছাড়া আর কিছু না। আল্লাহ দয়া করে আমাদের প্রত্যেকের পিতামাতাকে জান্নাত দিয়ে দাও। রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা বাহাক লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আসসালামু আলাইকুম।